শালা আর তাহলে না বসে আছো, হ্যাঁ বসে আছো তুমি। শালা আর তাহলে কোনো চিন্তা ভাবনা নাই, কোনো চিন্তা ভাবনা নাই, তাই না? শালা আর তাহলে বিল্ডিং করার ইচ্ছা নাই, সিরাতি সিরাতি কি করবে শালা তো বড় লোক চিন্তা ভাবনা করে ওইটা বিল্ডিং করার সবাই বিল্ডিং করে, আমি ফকির সিরা গেঞ্জি সিরা গেঞ্জি পরে ঘুরে বেড়াই। শালার বাবু হয়ে দেখলে শালার তোর বড় থাক শালার বড় শালা তো হই চুদা শালার বড় শালা ডাকতেছিস কি জন্য? শালা শালা এই দিন সবচেয়ে গরিব তুই, তোর ওইটা নিয়ে আসিস আটা আমার মা সে শালা মিয়াব গরিব মন্দির।
अबे साले।
তোর ভাই তোর ভাই দেখ দেখ তোর ভাই কি করছে দেখ, বিল্ডিং করতেছে, আর তুই শালার সামালের কি করবো না। এই দেখতি সহিত পড়ে না, সহিত পড়ে না, হ্যাঁ বিল্ডিং করে ফেলাইছে। মানুষ সমান চলি পারবি নি তুই? হ্যাঁ দুই দিন পর তো কবি নি রাসেলের সওয়াল সিরা গেঞ্জি পরে সিরা ফেলে পরে ফেলায়, ওটা তো লজ্জা লাগে না? এই এত বড় সওয়াল শালার বেটা।
রে মুনি শিপন, তুই গোর পারতিছিস কে শোনা?
তুমি আমার কাছে কথা কবে রাখছো?
কে বাজান, কি আছে?
ওটার বাপ শালার বেটা শালা গরিব গরিবই থাই যায় সারা জীবন ধরে।
হ্যাঁ ও শালা তো তোর কথা চিন্তা করে না, তুই যারা সোনার টুকরো সওয়াল, তোর লেখাপড়া শিখলে একটা চাকরি করে পারতি, দেখতে শুনতি তো মাশাল্লাহ। তো এখন কি কয়?
কি কবি, ওই যে করির দেয় মানুষের বাড়ি, ওদের টয়লেট সাফ করে বেড়ায়, আমার তো এটাই করাবার চাই।
হ্যাঁ ও কাম করা বাদ দিয়ে বসে থাকে, তোর কাম করে এই বাঁশ টানে শালার মাথা ঠাপা পারিস রে। হে তুই কি প্রতিবন্ধী রে? এ শিপন চল আমার বাড়ি, তোর ভাত খাইস না মনে হয়, তোরে বাড়ি না দে নাই, তুই আয় আয় আগে এই বাঁশ খেন নে, এই শালার মাথাটা ঠাপালে আগে ধর।
ওর বাপ নয় তো, ওর ভাই কি হয়ে
হ্যাঁ হ্যাঁ আয় আয় চল, তোরা ভাত খাস না, ও তোর বাঁশ করে দিচ্ছি না, মাথা ঠান্ডা করে তোর চাষি ভাত না দিয়ে গরম গরম বাগুন ছানা দিয়ে চল তুই খাই দে।
रुको जरा, सबर करो।
শালা শালা না খা মরু শালা
এ বাপু তুই আয় তো।
চাচা মন খারাপ মন খারাপ লাগতেছে। মন খারাপ করে লাভ নাই কাহা, কোমরটা বিড়ি বাই করে বিড়ি ধরাও, আমি আর তুমি খাই, তারপরে কি হয়েছে শুনি।
কি কবরে ভাইস্তে, আমার কপাল খারাপ, কপাল। এরম সওয়াল পয়দা করে আমার মায়ের বেচাই বাস তোলে, আর একজনের কথা শুনে। আমি কার কাছে কি কবর?
না কাহা থাক, কাদার দরকার নাই। না কাহা কাদ, থামো থামো, কাদার দরকার নাই। তোমার সওয়ালের মতো কুলাঙ্গার সওয়াল যদি আমার থাকতো তাহলে ও ধরে জবই করে ফেলতাম। আর তোমার তুমি এত কষ্ট করে কাম করে এনে খাওয়া, ওই সওয়াল ওই তামিম তামিমের উস্কানিতে তামিমের ক্লিক শুনে তোমার তোমার বিরুদ্ধে কেবল লালাচ্ছে। আচ্ছা কাহা তুমি থাকো, আমার বিড়ির নেশা লাগছিল, আসলাম বিড়ি খেলাম, তোমার সাথে একটু কথা কলাম, যাই।
ওরে সওয়াল রে, ওরে সওয়াল, এক একজন আসে এক এক কামে। একজন আসে বিড়ির নেশায় বিড়ি আসে, আসে দুটো কথা শোনা দিয়ে গেল। আর একজন আসে পুলুক দিয়ে সওয়ালের মাথা শেষ করে বেড়াইলো। একজন বিড়িখোর, একজন পুলুকখোর। কি খবর রে সওয়াল রে, এ সওয়াল, তোর এই বুকি, এই বুকি কত কষ্ট করে আগলাই রাখছিলাম রে, রাত্রি ঘুম পাড়াইছি মাথা রাখি। তুই সওয়াল আমার পরের কথা শুনে বাস তুলিস আমার পর, আমার উপর চোখ রাঙাস। আমি তুই বাড়ি আসিস, তোর সঙ্গে আমার বোঝাপড়া আছে, বাড়ি আসিস। করবো, ভালো থাইস তুই, ভালো থাইস তোরা।